আরও একবার জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গ রাজ্য talent search examination দু হাজার চব্বিশ অর্থাৎ College Street talent search examination দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকার রেজিস্ট্রিকৃত সংস্থা এবং তাদের নির্ধারিত পরীক্ষাসূচি কবে হতে চলেছে এবং একটুখানি বদল করে দেওয়া রয়েছে নিয়মগুলা। আমরা সম্পূর্ণ নিয়ম এবং পদ্ধতি, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট, পরীক্ষার তারিখ সব কিছু আমরা জানাচ্ছি। তোমরা আস্তে আস্তে দেখতে থাকো আমাদের সম্পূর্ণ আলোচনাটা। কলেজটি ট্যালেন্ট সার্চের জন্য আবেদন ফর্ম কিন্তু এখন বেরিয়েছে। জানিয়ে রাখবো, সেই আবেদন কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ তুমি যে ক্লাসে পড়ে থাকো সেই অনুযায়ী এই আবেদনটা অবশ্যই ফিল আপ হয়ে থাকবে। কারা কারা অংশগ্রহণ করতেছে আমরা একটু বাদেই জানাচ্ছি। দেখো, College Street talent search examination দু হাজার চব্বিশ, যেখানে পরীক্ষার তারিখ ঠিক করা রয়েছে পয়লা সেপ্টেম্বর বা উনত্রিশে সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ, যে কোনো একদিন। আমরা জানিয়ে রাখবো পয়লা সেপ্টেম্বর বা ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার, এই দিন কিন্তু অনুষ্ঠিত হবে কলেজটি ট্যালেন্ট সার্চ পরীক্ষা। পরীক্ষার তারিখ কিন্তু তোমাকে দেওয়া অ্যাডমিট কার্ডে অবশ্যই উল্লেখ থাকবে। প্রশ্নপত্রের ধরনে একটু জানিয়ে রাখবো, চারটি বিকল্প উত্তর থেকে সঠিক উত্তর নির্বাচন, মানে তুমি জানো এমসিকিউ প্রশ্নপত্র করা হয়ে থাকবে। এখানে পূর্ণমান থাকবে একশো, প্রশ্নের সংখ্যা থাকবে একশো এবং মোট সময় থাকবে দুই ঘন্টা। এবং মূল্যায়নের জন্য যদি কেউ সফলতা অর্জন করতে চায় সেক্ষেত্রে তাকে কিন্তু চল্লিশ শতাংশ নাম্বার অবশ্যই পেতে হবে। এ প্লাস গ্রেড যদি কোনো ছাত্র বা ছাত্রী পেয়ে থাকে সেক্ষেত্রে তাকে তিন হাজার টাকার শংসাপত্র, একটি উপেন্দ্র কিশোর রচনাবলী দেওয়া হবে। যদি এ গ্রেড পেয়ে থাকে কোনো ছাত্র বা ছাত্রী, তাকে পাঁচশো টাকা প্লাস একটা সুকুমার রচনাবলী। বি প্লাস গ্রেডভুক্ত দুশো টাকা সুকান্ত রচনাবলী বি প্লাস, এবং বি গ্রেড একশো টাকা শংসাপত্র এবং একটি বিখ্যাত লেখকের বই। এছাড়াও রয়েছে আরও দেখে নাও, অর্থাৎ গ্রেড কিন্তু যেভাবে হচ্ছে, এ প্লাস গ্রেড মানে ছিয়ানব্বই থাকতে একশোর মধ্যে, এ গ্রেড মানে একানব্বই থাকতে পঞ্চানব্বইয়ের মধ্যে। এবং জানিয়ে রাখবো এইভাবে কিন্তু সিরিয়াল মাফিক সব কিছু দেওয়া থাকবে। পরীক্ষা ফি কিন্তু একশো টাকা নির্ধারিত করা হয়েছে দু হাজার চব্বিশে। এবং বিশেষভাবে জানিয়ে রাখবো, ফর্ম জমা দেওয়া লাস্ট ডেট কিন্তু কুড়ি জুলাই দু হাজার চব্বিশ, তারিখটা অবশ্যই খেয়াল রাখবে। এই পরীক্ষার জন্য কিন্তু দুটা পার্টে বা দুটা অংশে পরীক্ষাটি হয়ে থাকবে। একটা হচ্ছে মেন্টাল এবিলিটি টেস্ট, আর একটা হচ্ছে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, মানে একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে স্যাট। এবং এই পরীক্ষায় সফল ছাত্রছাত্রীরা মেডেল, নগদ টাকা, রচনাবলী বা বিখ্যাত লেখকের বই প্রভৃতি যেগুলো নির্ধারিত রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু সব কিছু একটা একটি করে পাবে।
জানিয়ে রাখবো, শংসাপত্র পুরস্কার দেওয়া হবে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাস নাগাদ। প্রয়োজনে উত্তরপত্র কিন্তু রিভিউ করা যাবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। পরীক্ষার তারিখ পহলা অথবা অথবা উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। আমরা কিন্তু জানিয়েছি পয়লা সেপ্টেম্বরই পরীক্ষাটা হবে। আমাদের যদি কোনো অর্থাৎ পরীক্ষার তারিখ যদি চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই জানাবো। দেখো, প্রথম শ্রেণী থাকতে দশম শ্রেণী পর্যন্ত ছাত্ররা এই পরীক্ষা অংশগ্রহণ করবে এবং নাম্বার বিভাজনে কোনটা কত নাম্বার তা কিন্তু এখানে তুলে ধরা রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। College street talent search দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য এক বৎসরের জন্য মাসিক এক হাজার টাকা এবং পাঁচশো টাকার স্কলারশিপ ঘোষণা করেছে। নিম্ন শর্ত দেওয়া রয়েছে। স্টেজ ওয়ান পরীক্ষায় আশি থাকতে একশো নম্বর যে পাবে তারা স্টেজ টু পরীক্ষার পরীক্ষায় এ প্লাস গ্রেড পাওয়া পরীক্ষার্থীরা এক বছরের জন্য মাসিক এক হাজার টাকা এবং এ গ্রেড প্রাপ্ত ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা পাঁচশো টাকার স্কলারশিপ পাবে। এটা কিন্তু নতুন অন্তর্ভুক্ত হয়েছে, অবশ্যই দেখে রাখবে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ স্টেজ ওয়ানের পরে যে স্টেজ টুটা যেখানে যাচ্ছে সেখানে কিন্তু বিরাট ফ্যাসিলিটি থাকছে। এভাবে দেখো, স্টেজ টু পরীক্ষার জন্য সকল পরীক্ষার্থীকে কোনো ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই। ইচ্ছুক পরীক্ষার্থীরা সোসাইটিতে বিনামূল্যে স্টেজ টু অ্যাডমিট কার্ড পাবে। অ্যাডমিট কার্ডে পরীক্ষার তারিখ, পরীক্ষা কেন্দ্র প্রভৃতি উল্লেখ থাকবে। জানিয়ে রাখবো, পরীক্ষার এই পরীক্ষার তারিখ হতে চলেছে সম্ভাব্য, যেখানে বলা রয়েছে আমাদের ফার্স্ট সেপ্টেম্বর এবং আবেদনের শেষ তারিখ অবশ্যই দেখে রাখবে কুড়ি জুলাই দু হাজার চব্বিশ।